মালদায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসাশনিক সভা থেকে একযোগে তোপ কংগ্রেস, সিপিএম ও বিজেপিকে। ভাঙা পড়ল কংগ্রেস নেতা রাহুল গান্ধীর গাড়ির কাঁচ। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে আপনার মনে। এবার আমরা হাজির হয়েছি মালদার খবর নিয়ে। পূর্ব নির্ধারিত দিনে বুধবার মালদায় প্রশাসনিক সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সফরসূচি অনুযায়ী এদিন মালদায় জেলার পুলিশ লাইন সংলগ্ন মাঠে মুখ্যমন্ত্রী হেলিকপ্টার নামে। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ লাইন সংলগ্ন এলাকা থেকে পদযাত্রা শুরু করেন। সঙ্গে দেখা গিয়েছে তৃণমূলের প্রচুর উৎসুক কর্মী সমর্থকদের। ব্যাপক পুলিশ নিরাপত্তার বলয়ের মধ্যেও মুখ্যমন্ত্রীকে কাছে থেকে দেখার জন্য রাস্তার দুপাশে ব্যাপক উৎসাহী মানুষজনের ভিড় ছিল। রাস্তাতে চলতে চলতে অনেকের কাছে এগিয়ে যান মুখ্যমন্ত্রী। অনেকের কাছ থেকে ফুলের তোড়াও নিতে দেখা যায়। পথের মধ্যে একটি কালী মন্দির ঢুকে প্রণাম করেন তিনি। এভাবেই পুলিশি ঘোড়া টেপে মুখ্যমন্ত্রী পদযাত্রা করে ডিএসের মাঠে সভাস্থলে পৌঁছান। পৌঁছানোর কিছু সময় পরেই শুরু হয় মুখ্যমন্ত্রীর সভা। সেই সভা মঞ্চ থেকে তিনি মালদা জেলার বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করেন। এছাড়াও মঞ্চে উপভোক্তাদের হাতে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেন। বিগত দিনে মানুষের জন্য করা কাজের খতিয়ান তুলে ধরেন বক্তব্যে। এরপরে বক্তব্যের মঞ্চ থেকে তিনি নিশানা করেন সিপিএম ও কংগ্রেসকে। পাশাপাশি দাবি করেন যে একমাত্র তৃণমূলই বিজেপির বিরুদ্ধে লড়তে পারে। প্রসঙ্গত, বরাবরই কংগ্রেসের শক্ত ঘাঁটি বলে পরিচিত ছিল একদা প্রয়াত এ বি এ গনি খান চৌধুরীর এক সময়ের গড় মালদা জেলা। একটা সময় পর্যন্ত বামেদেরও প্রভাব কম ছিল না। যদিও গত লোকসভা নির্বাচনে একটি আসন পেয়ে বিজেপিও তাদের জায়গা করে নিয়েছে মালদায়। সম্ভবত সেই কারণেই বুধবার মালদায় প্রশাসনিক সভার মঞ্চ থেকে সেই বাম ও কংগ্রেসকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্যে তার অভিযোগ, বিজেপির হাত শক্ত করার জন্য লড়াই করে সিপিএম ও কংগ্রেস, কিন্তু বিজেপির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা থাকলে একমাত্র তৃণমূল কংগ্রেসেরই আছে। তিনি একসুরে বিজেপি, কংগ্রেস ও সিপিএমকে নিশানা করে তোপ দাগেন বক্তব্যে। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপিকে টাইট দিতে গেলে পলিটিক্যাল ফাইটে আমরাই করতে পারবো, অন্য কেউ করতে পারবে না। মুখ্যমন্ত্রী গঙ্গা ভাঙন প্রসঙ্গ তুলে এক হাত নেন বিজেপি ও কেন্দ্রীয় সরকারকে। তিনি বলেন, গঙ্গা ভাঙন রোধে কেন্দ্র কোনো পদক্ষেপ করবে না। বিজেপিকে নিশানা করে ক্ষোভ উগরে দিলেন, যারা দেশকে পথ দেখাতে পারে না তারা বড় বড় কথা বলে, অপপ্রচার ও কুৎসা করে। বড় বড় কথা বলে যারা পথ দেখায় তারা কাজ করে দেখায়, আমরা কাজ করে দেখায়। এছাড়াও ইতিহাস বিকৃত করে দেওয়ার অভিযোগে তিনি বিদ্ধ করেন বিজেপিকে। ওয়াকিবহাল মহলের মতে, এদিন একযোগে বিজেপির বিরুদ্ধে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আক্রমণ শাসানো ছিলই, কিন্তু পাশাপাশি মুখ্যমন্ত্রী যেভাবে সিপিএমের পাশাপাশি কংগ্রেসকেও নিশানা করে তোপ দেগে গেলেন, তাতে জোট নিয়ে সংশয় থেকেই গেল। তবে জোট হোক বা না হোক, বক্তব্যের ইঙ্গিতে মালদার মাটি থেকে আসন্ন লোকসভা নির্বাচনে প্রয়োজনে একাই লড়ার সুর যে চড়িয়ে গেলেন তাতে কোনো সন্দেহ রইল না। ওদিকে আজ বুধবার সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর নেতৃত্বে মালদায় প্রবেশ করেছে ভারত জোড়ো ন্যায় যাত্রা। প্রবল ভিড়ের চাপের মধ্যেই রাহুল গান্ধীর গাড়ির কাঁচ ভাঙার অভিযোগ উঠল।
অভিযোগ, এদিন ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের দিল্লির দেওয়ানগঞ্জ এলাকায়। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তার অভিযোগ, প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে ঢিল ছুঁড়ে। তিনি পরোক্ষ রাজ্যের শাসক দলের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। যদিও শাসক দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এলাকায় গাড়ির কাঁচ ভাঙার ঘটনা ঘটেছে ওই এলাকা মালদা জেলার নয়, বিহারের মধ্যেই পড়ে। এই চাপানুতরের মধ্যেই রাহুল গান্ধীর ভারত জোড়ো কর্মসূচি চলছে মালদার বিভিন্ন এলাকায়। দলীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাহুল গান্ধী মালদার সুজাপুরে রাত্রি যাপন করবেন। পরদিন কালিয়াচক বৈষ্ণবনগর হয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হবেন। একই দিনে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী মালদা সফর ঘিরে উৎসুক মানুষজনের মধ্যে টান টান উত্তেজনা ছিল। বুধবার দিনে শেষেও সেই চর্চার রেশ রয়ে গেল মালদা জেলা জুড়ে। অনেকের মতে সবাই মনে করিয়ে দিয়ে গেলেন দোরগোড়ায় লোকসভা ভোটে। মালদা থেকে স্বপন কুমার চক্রবর্তীর রিপোর্ট, Bartaman Samay Bangla.